आमे समस्या भाइ ама त डाक्छु देला छ जबेर भाइ कोता ама त जेन रियल भाइ रियल भाइ पोरि गे सर भाइ बसले आ त मे हेने भाइ भाइ भन्दन भाइ लाल भाइ

দুপড়ে দেখেন দশ আসেন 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 না আসে আসেন আসেন না জামায়াত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামের আপিল মামলার শুনানি আজকে শেষ হল মাননীয় আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ সাতাইশে মে এই মামলার রায় দেওয়ার জন্য দিন নির্ধারণ করেছেন আমরা আমাদের সাবমিশনে যেটা বলেছি যে জনাব এটিয়ার আজহারুল ইসলাম সহ মাওলানা মতিউর রহমান নিজামী জনাব কামরুজ্জামান জনাব আলিয়াসান মোহাম্মদ মুজাহিদ জনাব মীর কাশেম আলী সালাউদ্দিন কাদের চৌধুরী সকলেই সিন্ডিকেটেড ইনজাস্টিসের শিকার হয়েছেন এবং জানাব কাদের মোল্লাসহ সকলেই একটি সঙ্গবদ্ধ অন্যায় অবিচারের শিকার হয়েছেন এই সিন্ডিকেট কারা ছিলেন কিভাবে ছিলেন তা আমরা আদালতে আজকে উপস্থাপন করেছি এবং আমরা একজনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি যা তার বইয়ে তিনি উল্লেখ করেছেন সেটাও আদালতে উপস্থাপন করেছি আমরা মনে করি এই রায়ের মাধ্যমে যদি আমাদের আপিলের ডিভিশন আলাদ প্রদান করেন তাহলে জুডিশিয়াল কিলিং এর যে নমুনা দেশে প্রতিষ্ঠিত হয়েছিল এই কলঙ্ক থেকে আমাদের বিচার বিভাগ আংশিক হলেও মুক্ত হবেন এবং আমরা এক্সপেক্ট করি আমাদের দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এটি এম আজারুল ইসলাম সাহেবকে ব্যাকসুর খালাস প্রদান করবেন আমরা এটাও মনে করি যে নজিরবিহীন নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামী পার করেছে এই রায়ের মধ্য দিয়ে সকলের মধ্যেই নতুন করে প্রাণ সঞ্চার হবে এবং এইভাবে বিচার বিভাগকে কলঙ্ক বিচার বিভাগীয় কলঙ্কের মাধ্যমে কোনো একটা রাজনৈতিক দলকে অন্যায় অত্যাচার এবং নিপীড়নের শিকার করা যায় বাংলাদেশ জামায়াত ইসলামী এই দেশে তার একটা ক্লাসিক এক্সাম্পল কিন্তু যারা এই নির্যাতন নিপীড়ন করেছেন হত্যা করেছেন ফাঁসি দিয়েছেন এনফোর্স ডিজেপিআর করেছেন আয়নগর বানিয়েছেন শেষ পর্যন্ত তাদের শেষ রক্ষা হয় নাই এখান থেকে সকলের এই শিক্ষা নেওয়ার বিষয় আছে সকলকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে নির্যাতনের রাস্তা নিপীড়নের রাস্তা শেষ পর্যন্ত ভালো ফল বয়ে আনে না এবং আমরা এটাও আদালতকে বলেছি যে মাজুল ইসলাম সাহেবকে তার বয়স ছিল তখন আঠারো বছর আঠারো বছর একজন বয়সের ইন্টারমিডিয়েটের ছাত্রকে তারা কমান্ডার বানিয়ে সাজা দিয়েছেন যেখানে ট্রাইব্যুনাল তাকে কমান্ডার হিসেবে উল্লেখ করেন নাই কিন্তু আপিল ডিভিশন নিজ উদ্যোগে তাকে কমান্ডার হিসেবে আন্ডার সেকশন ফোর সাবসেকশন টুতে সাজা দিয়েছেন এবং আরো ইন্টারেস্টিং বিষয় আইনে যে ক্রস এক্সামিনেশন করার সুযোগ ছিল সেই সুযোগটি আমাদের আপিল বিভাগ চিরতর বন্ধ করে দিয়েছিলেন আমরা কন্ট্রাডিকশন নিতে পারতাম না আজকে আমরা এটাও দেখিয়েছি গতকাল পরশু দিনে দেখিয়েছিলাম ছয় কিলোমিটার দূর থেকে দেখছে সাড়ে তিন কিলোমিটার দূর থেকে দেখছে একজনের ডান হাতে আরেকজনের ডান গালে থাপ্পড় মেরে দিচ্ছে বাম গালে থাপ্পর মেরে দেওয়ার কথা সেটি ডান গালে থাপ্পড় মেরে দিচ্ছে এই সমস্ত ইনক্রেডিবল এভিডেন্স এভিডেন্স অযৌক্তিক সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে জনাব এটি আজহারুল ইসলাম সাহেবকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন এই ক্ষেত্রে যিনি মাইনরিটি জাজ ছিলেন ম্যাডাম জাস্টিস তিনি কমপ্লিটলি এই সমস্ত অন্যায় অবিচারের বিচারিক প্রতিবাদ করেছিলেন কিন্তু সেই বিচারিক প্রতিবাদ তখন কেউ শোনার ছিল না আমরা এটাও বলেছি জনাব এটিএর আজহারুল ইসলাম সাহেবকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এটি আল্লাহর পরিকল্পনা এই আল্লাহর পরিকল্পনার ভিত্তিতে তিনি বেঁচে আছেন এই জন্য আজকে আমরা আদালতের সামনে আল্লাহর পরিকল্পনার ভিত্তিতে আমাদের যুক্তি উপস্থাপন করার সুযোগ পেয়েছি তারা যদি সুযোগ পেত তারা যদি মনে করত এবং একটু খেয়াল করত তারা চাইলে এটিএম আজাহুল ইসলাম সাহেবকেও ফাঁসি কাশতে ঝুলাতে পারতো কিন্তু আল্লাহর পরিকল্পনার উপরে তারা হাত দিতে পারে নাই এই কারণেই আজকে আদালতের সামনে আমরা আশা করি আগামী সাতাইশ তারিখ যে রায় হবে বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে নতুন ইতিহাস রচিত হবে আমরা এটাও আশা করি আগামী সাতাইশ তারিখে যা রায় হবে এর মধ্য দিয়ে বিচার বিভাগীয় কলঙ্ক কিছুটা হলেও দূর হবে আমরা এটাও আশা করি যে জুলুম তন্ত্র কায়েম করা হয়েছিল এই রায়ের মাধ্যমে জুলুমতন্ত্রের তন্ত্রের কিছুটা হলেও অবসান হবে এবং আমরা এটা এক্সপেক্ট করি সিন্ডিকেটেড ইনজাস্টিস যারা করেছেন এই সিন্ডিকেটেড ইন্ডাস্ট্রিসের সঙ্গে যারা জড়িত ছিলেন সময়ের ব্যবধানে একদিন না একদিন তারাও বিচারের সম্মুখীন হবেন আপনি একটা প্রসঙ্গ তুলেছেন এসকে সিনহার বইয়ে কোর্ট করেছেন বলেছেন যে রায়গুলো উনি শেখ সাথে কথা বলতেন এবং সেগুলো রায় প্রতিফলিত হতো কী বলতে চেষ্টা করেছিলেন আপনি তিনি তার বই দ্য ব্রোকেন ড্রেন চ্যাপ্টার নাইন সেখানে তিনি স্বীকার করেছেন যখন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হবে তখন ওখানে মতদ্বৈততা হচ্ছিল তখন তিনি সিক্রেটলি তখন তিনি সিক্রেটলি দি দেন প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করেন তাকে বোঝান এবং রাজি করেন একজন আপিল বিভাগের জজ কি করে প্রধানমন্ত্রীর সাথে সিক্রেট মিটিং করে মানুষকে ফাঁসি দেওয়ার পরিকল্পনা করতে পারেন তিনি তার বইয়ে নিজেই তা স্বীকার করেছেন এসকে জনাব এসকে সিনহা সাবেক প্রধান বিচারপতি তার আগে তিনি ছিলেন আপিল বিভাগের বিচারপতি আমরা এটাও দেখিয়েছি তিনি নিজেই স্বীকার করেছেন যে আমি যখন এই আলোচনা করছি তৎকালীন প্রধানমন্ত্রীর সাথে তো ইতোমধ্যে স্কাইড কেলেঙ্কারি পাবলিশ হয়ে গেছে তখন আমি নিজাম নাসিম সাহেবকে ডেকে জিজ্ঞাসা করলাম তিনি শুধু চান আপিল বিভাগে চলে আসার জন্য আমি বলি একটা রায় দিয়ে আসো তাড়াতাড়ি শেষ করো কিন্তু যখনই তার দেখা হয় তখনই তিনি আমাদেরকে বলেন যেন প্রধান বিচারপতি স্ট্যাটাসে তাকে উপরে তুলে নিয়ে আসা হয় এ এসবেন এই জন্য আমি আজকে দেখিয়েছি অনেক কিছুই করতে পারেন কিন্তু শেষ পর্যন্ত তার সবই